আজকে আমরা চলে এসেছি একটা খুব সুন্দর porota recipe নিয়ে। মানে ময়দা বা আটা মাখতেও হবে না, বেলতেও হবে না, একদম খুব সহজে পরোটা তৈরি হয়ে যাবে। তার ভেতর আবার আলুর পুর থাকবে। তো চলো আমরা দেখে নিই। এখানে আমি আটা ময়দা দুটোই মিশিয়ে নিয়েছি। এক কাপ নিয়ে নিলাম, আর একটু দিয়ে দেবো, এই 1.5 কাপ মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। এবার এটাকে জল দিয়ে মেশাতে হবে। আর ওখানে পুরের জন্য আমার আলু সেদ্ধ হচ্ছে। তোমরা চাইলে পুরোটা আটা বা পুরোটা ময়দা দিয়েও করতে পারো, আমি দুটো মিশিয়ে করেছি। অল্প অল্প জল দেব আর আটা ময়দাটাকে ভালো করে মাখবো। হাতে করেও মাখলেও ভালো হয়, আমি শেষে যদি না হয় হাতে করে মাখবো। আগে হাতায় করে মাখি, হাত লাগাতে ইচ্ছা করে না। কোনো লাম্পস থাকলে হবে না, তাই আমি হাতে করে ভালো করে মেখে নিলাম। লাম্পস থাকলে কিন্তু ভালো হবে না। এবার এর মধ্যে আরো জল দেব। ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হবে।
আজ তাহলে কি রেসিপি গো এটা? জলখাবার?
পরোটা
পরোটা একদম বেলা মাখা ছাড়াই? দেখো বেলা মাখা ঝামেলা ছাড়াই পরোটা।
তা আবার পুর ভরা। আমি আলুর পুর দিচ্ছি, তোমরা চাইলে ডিমের পুরও দিতে পারো।
ও বাবা!
ডিমটাকে একটুখানি ভেজে নিয়ে মশলা টশলা দিয়ে ভালো করে মানে একটা পুর তৈরি করে আলুর বদলে ডিমের পুর দিয়ে দেবে, তাহলে ডিম পরোটা হয়ে যাবে।
হুম।
আমি আলুর পুর দিচ্ছি। দেখো এটা তৈরি হয়ে গেছে। এই যে একদম স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। রেডি, ব্যাটার রেডি। দেখো আমাদের আলুগুলো ছাড়ানো হয়ে গেল। এবার এটা দিয়ে পুর তৈরি করা হবে। দেখো আমি হাতে করে আলুগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এবার পুর বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, একটু আদা কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সবজি মশলা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিলাম। লবণও দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করা আলুটাও দিয়ে দেবো।
দেখো এবার মশলাটাকে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। সবজি মশলা যেহেতু দিয়েছি সেহেতু আর বিশেষ কিছু আমার দিতে লাগবে না। তোমরা যারা ডিমের পুর তৈরি করবে এভাবেই মশলা দিয়ে ডিমটাকে একটুখানি ভেজে কষিয়ে নেবে, আর ছানার পুর দিলেও দিতে পারো। তো দেখো আমাদের আলুর পুর তৈরি হয়ে গেল। এই যে কত সুন্দর দেখতে হয়েছে, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে।
আর একদম ছেড়ে ছেড়েও এসেছে, কড়াইতে ছেড়ে ছেড়ে এলে বলে দাও।
এর মধ্যে হ্যাঁ কড়াইতে ছেড়ে ছেড়লেই হয়ে যায়। এর মধ্যে একটু কসুরি মেথি টেথি দিয়ে দিলে সিঙ্গারার পুর হয়ে যাবে বলো।
এইটা তুমি যে কোনো পুরেতে ইউজ করতে পারবে। এটা তুমি ওই কিছু না দিয়ে ওই চপের মশলা, তারপরে স্যান্ডউইচের মশলা, সমস্ত।
এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দেবো। তো আমাদের তেল কিন্তু খুব বেশি লাগবে না, অল্প করে ব্রাশ করে দিলেই হবে। এইবার একটু গোল করে দিলাম। ওদিকে আমাদের দুটো হয়ে গেছে।
দেখো এদিকে দুটো হয়ে গেছে। একদম লোহার তাওয়াতে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি, বেশি তেল লাগবে না বল।
খুব বেশি তেল লাগবে না, অল্প অল্প তেল নিয়ে ব্রাশ করে দিলেই হবে। উল্টে দিলাম। এবার এইখান থেকে অল্প একটু আলুর পুর নিয়ে এখানে দিয়ে দেবো, এক সাইড করে দিতে হবে।
এটা সেই পাটি সাপটা পিঠার মতন লাগছে দেখতে। আর দেখো
এবার এই ধারগুলো একটুখানি খুন্তি করে এইভাবে চেপে চেপে বন্ধ করে দেবো।
এটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে বলো। এটা হচ্ছে পাটি সাপটার মতনই অনেকটা দেখতে।
এইবার ওপর থেকে অল্প তেল ব্রাশ করে করে একটু ভেজে নিতে হবে।
আর এটা তোমরা নিরামিষ দিনেও বানাতে পারো।
এইভাবে আলুর পুর দিয়ে বা পনিরের পুর দিয়ে।
আর একটু টমেটো কেচাপ দিয়ে দেবে ওর সঙ্গে, আরো মজা পাবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের,
একটুখানি লাল লাল করেও ভাজতে পারো, যেমন খাবে সেইভাবে ভেজে নিতে হবে। হয়ে গেল।
তিনটে হয়ে গেল। আর বানানোও খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো একটু তেল ব্রাশ করে দিলে, আরেকবার দিয়ে দাও ব্রাশটা, তেল ব্রাশটা দিয়ে দিই।
একে একে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
দেখো কাশফুলগুলো আমি এখান থেকে কতটা ভালো পাচ্ছি জানি না, হেভি লাগছে, আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি। মেঘটা দেখো দারুণ, মনে হচ্ছে না ছবি আঁকা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল। আর এই যে আমাদের বাড়ির দৃশ্যটা, আর এখানে দেখো সমস্ত ঘাস মরে একদম নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার চাষ করা হবে।
তো দেখো ভিতরটা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখো,
দেখো কত সুন্দর লাগছে,
তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে একদম বেলা মাখার ঝামেলা ছাড়াই পুর ভরা আলুর পরোটা। দেখো দেখতে কেমন হয়েছে,
খুব সুন্দর আলুর পরোটা।
খুব সহজে চটপট বানানো হয়ে যাবে। এই যে ভিতরে আলুর পুর, এটা খেতে কিন্তু কোনো রকম কিছু লাগবে না, একটু সস দিলেও ভালো লাগবে খেতে।
দাও একটা শুধুই খাই আলুর পরোটা, তোমাদেরকে একটা ভেঙেই দেখাই। দেখো বেলা মাখা ঝামেলা ছাড়াই ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা। আর এতটা দেখো ভেতরে পুর, আলুর পুরে ঠাসা। টেস্ট করি, খুব সুন্দর, সুন্দর টেস্ট। এটা যে কোনো বাচ্চাই খেতে পারবে, মানে আনন্দ করে খাবে, মানে খাবো না বলবে না। টিফিন বক্সে দিলে টিফিন বক্স ফাঁকা হয়ে যাবে। আমার তো দারুণ লাগছে, সসও লাগবে না, এত সুন্দর খেতে হয়েছে। কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। ওপরটা না কড়কড়া হয়েছে, আর ভেতরে তো আলুর পুর, ঝাল ঝাল আলুর পুরের টেস্টটাও হেভি। এইভাবে বানালে মানে আলুর পুরের টেস্টটা বেশি ভালো হবে।
তৈরি হয়ে গেল আমাদের বেলা মাখার ঝামেলা ছাড়া পুর ভরা পরোটা। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নাও। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।